কর্তামশাইকে দেওয়া হচ্ছে। রাইসটা ভালো আছে? স্নান করে এসেছে, চোখগুলো লাল লাল হয়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, আজকে কিন্তু তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও নিয়ে হাজির। তো দেখো, তোমরা বুঝতে পারছো এটা কী বানাচ্ছি? বুঝতে পারবে না। তো চলো, এইগুলো দেখতে দেখতে তোমাদের সঙ্গে একটু গল্প শেয়ার করি। দেখো, আজকে হচ্ছে শুক্রবার। তো প্রতি শুক্রবারে ভাত ডাল তো থাকেই। আর তাই কালকে বড়মশাইয়ের আবদারে বলছে যে আমি একটু রাইস খাবো আর হচ্ছে আর ধোকার ডালনা খাবো। তার জন্যই সকাল সকাল দেখো, সকালে টিফিন কমপ্লিট। তো কর্তামশাইয়ের আবদারে আজকে ধোকার ডালনা, তার তার জন্য সব কিছু চলছে আর যা যা লাগে ধোকার ডালনায়। তো এখানে তো আমি এখন ধোকার ডালনাগুলো ভেজে নেব। আর এদিকে দেখো, দুষ্টু পাপারা শুধু দুষ্টুমি। আরেকটা কথা হচ্ছে, এই দেখো আমার হাসি পাচ্ছে, তোমরা কিছু বুঝতে পারছো নতুন কিছু? আমি চলো বলে ফেলি। এই দেখো, আমি কিন্তু চশমা পরেছি। তো এই চশমার পেছনে কিন্তু অনেক কাহিনী আছে, তো চলো বলে ফেলি। কাহিনী হচ্ছে, আমার কিন্তু চশমা কেনা হয়েছে দু বছর হয়ে গেছে। তো চশমাটা কিন্তু ইউজই করা হয় না। তো বড়মশাই কালকেই বলছিল, তুমি চশমা বানিয়েছো, আমার মাথা খারাপ করে দিয়েছো, চশমা তো কোনোদিন দেখলাম না তোমাকে পরতে। তো কালকে আমি কালকে থেকে বড়মশাইকে দেখানোর জন্য কালকে থেকে আমি চশমা পরছি। <laughs> কি করা যাবে, যাই হোক, তার জন্য চশমা পরেছি। আর এদিকে দেখো, রান্নাবাড়ির সাথে সাথে ছেলেদের অত্যাচারও সহ্য করতে হয়। তালা মেরে দিয়েছে, বলছে আজকে কিন্তু ঘরে ঢুকতে দেবো না পাপা।
এর মধ্যে জল ভরে দুষ্টুমি করছে, এগুলো কি মানা যায়?
দেখো, আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, শরীর খারাপ হবে। এদিকে দেখো দেখো ধোকার ডালনাগুলো কিন্তু পিস পিস করে কেটে নিয়ে আমি একটু তেলে ভেজে নিচ্ছি। আর হচ্ছে আর রান্নায় হচ্ছে আজকে রাইস করবো, তোমাদের তো বললামই রাইসের জন্য গাজর ভাজা, বিনস ভাজা, তো যা যা লাগে করছি। আর চলো, গল্প তো শুনলে, এবার পুরো ফুল ভিডিওটা তো দেখতে হবে, তাই না? তো দেখতে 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 তো আর আর একটু কাজ করতে হবে। তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ভালোবাসো তারা অবশ্যই ফলো করে দেবে পেজটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। তো এদিকে কিন্তু ধোকার ডালনার জন্য মশলা কষানো হচ্ছে, আর এদিকে বাটার গুলিয়ে রেখেছি, বেগুনি করবো। পর কর্তামশাই বলেছে আমি কিন্তু বেগুনিও খাবো, বেগুনি রাইস আর হচ্ছে ধোকার ডালনা, কত বায়না তাই না বলো কর্তামশাইদের। তো তার জন্য তার জন্যই আজকে এই রেসিপিগুলো আয়োজন করা হয়েছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো চলো এবার দেখতে থাকো, সাথে থাকো। তো আমার তো রাইস বানানো কমপ্লিট। তোমরা কে কে রাইস খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর দেখো কর্তামশাই চলে এসেছে, কর্তামশাইকে খেতেও দিচ্ছি। তো আমার বড়বাবুকে দেখো, ও হো খেতে বেশ টেস্টি হয়েছে সত্যি, রাইসটা খুব ভালো হয়েছে। তো খুব ভালো মানে রিয়াকশান, মানে ও ভালো লেগেছে। আর ওর জন্যই তো সব রান্নাবাড়ি করা না, ও যদি না বলে যে ভালো না ভালো হয়নি তাহলে মনটা খারাপ হয়ে যায়। তো চলো ভিডিওটা এটুখানি রইলো, আজকের মতন টাটা।